বাংলাদেশের আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে আম ব্যবসায়ীদের অবৈধ সিন্ডিকেটের কালো থাবায় দিশেহারা আম চাষিরা। সরজমিনে কৃষকদের সাথে কথা বলে জানা যায়, আমের ওজন 40 কেজিতে মন হলেও সর্বনিম্ন 52 থেকে শুরু করে 60 কেজি পর্যন্ত চাষিদের দিতে বাধ্য করা হচ্ছে। এতে কৃষকগণ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। পরিসংখ্যান বলছে, বাংলাদেশের আমের সবচেয়ে বড় বাজার কানসাট থেকে প্রতি বছর কমপক্ষে 500 কোটি টাকা অতিরিক্ত ওজনের কারণে কৃষকদের পকেট থেকে খোয়া যাচ্ছে। বিগত বছরগুলোতে এসব বৈষম্য নিয়ে সর্বোচ্চ লেভেলে অভিযোগ করেও কোনো সুরাহা হয়নি। তবে চলতি সিজনে চাষিদের প্রত্যাশা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু তাদের সেই আশারও গুড়ে বালি। সিন্ডিকেট চক্রের জিম্মি দশা থেকে মুক্তির পথ কৃষকদের অজানা।